হ্যালো, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই কোশ্চেনটা দেখো, A square plus one by square minus থ্রিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। মানে দুটি সংখ্যা বর্গ হবে, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন থাকবে, মানে এরকম থাকবে। এখানে একটা স্কোয়ার যদি থাকে, এখানে একটা এরকম বি স্কোয়ার হবে, মাঝখানে এরকম বিয়োগ চিহ্ন থাকবে। তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এবং এই রাশিটাকে ওইভাবে প্রকাশ করতে হবে। ঠিক আছে, তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি করনি করে দিও। Answer A square plus one by A square minus three, এটাকে কীরকম লেখা যাবে? সমান A whole square plus one by এর হোল স্কোয়ার। এটাকে লেখা যাচ্ছে two into A into one by A, টুটাই থাকাবে, পরের লাইনে করবো ওটা, টু মাইনাস ওয়ান, এটা করা যায়, যায় তো। এবার এখনো হোল স্কোয়ার আকার আসেনি, তাহলে A square plus one by এর square minus two into A, এবার এ দিয়ে গুণ করলাম, ওয়ান বাই এ দিয়ে গুণ করলাম, তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে গিয়ে টু ই হবে, মাইনাস ওয়ান। এবার এই তিনটে মিলে এইখান থেকে এই যে এই পর্যন্ত মিলে একটা ফর্মুলা হবে। কি ফর্মুলা হবে? এইখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা হবে কি, এ মাইনাস ওয়ান বাই এর হোল স্কোয়ার, আর ওইদিকে মাইনাস ওয়ানটা রয়েছে, ওয়ানটাকে আমি এরকম লিখতেই পারি ওয়ান স্কোয়ার। দেখো এবার X square minus Y square বা A square minus B square চলে এসছে, তাই না? এই তো, তাহলে এখানেই অঙ্কটা শেষ হয়ে গেল, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ এখানেই হয়ে গেল এটা। আবার যদি বলে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে, এটা থাকলে এই পর্যন্তই করবে। আর অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো যদি বলে, তখন আর একটু করতে হবে। এটাকে যদি আবার উৎপাদকে বিশ্লেষণ করতে বলে, তখন আবার এটাকে করতে হবে। এটাকে মনে মনে আমরা এক্স ধরলাম, তাহলে এক্স স্কোয়ার, আর এটা ওয়াই যদি ধরলাম তাহলে X square minus Y square, তাহলে এরকম হবে one by A minus one by A plus one, আর এটা হবে A minus one by A minus one, এই হবে। এটা হচ্ছে যদি বলে, নাহলে তো করার দরকার নেই।
এটা করার দরকার নেই, এটা বললেই করবে, নাহলে এই পর্যন্তই থাকবে। শুধু বর্গের অন্তররূপে প্রকাশ করতে বলেছে। দেখো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এই রাশিটা, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, ঠিক আছে। এই পর্যন্তই অঙ্কটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।